এখন দুনিয়ার বুকে অনেক মানুষ পাবেন যারা বলে আমি কেন আকিদার কথা বলে আকিদার কথা কেন বলি আকিদার কথা নবীগণ বলেছেন বলেন নাই প্রত্যেক নবী আল্লাহ কোরআনে বলে দিয়েছেন যখনই এসেছেন তখনই কি বলেছেন ইয়া কওম ইবাদুল্লাহ মালাকুম নিলাহিন গায়রু হে আমার কওম একমাত্র আল্লাহর ইবাদত করো একমাত্র আল্লাহর দাসত্ব করো তিনি ব্যতীত তোমার আর কোনও রব নাই তোমার আর কোনো ইলাহ নেই তোমার আর কোন মাহবুদ নেই প্রত্যেক নবিতা বলেছে আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন আমি তো সেই কথাই বলছি আপনাকে এই মাদ্রাসা আপনাকে সেই কথাই শিক্ষা দিবে এই প্রতিষ্ঠানগুলো আপনাকে সেই বিষয়ে শিক্ষা দিবে আপনি আশ্চর্য হবেন আপনি আশ্চর্য হবেন আমি আপনাকে পড়ে শোনাবো তাওহিদের বিষয়ে যারা যে সমস্ত মাদ্রাসা আজ খুলেছে বিশাল বিশাল মাদ্রাসা খুলেছে ভারত বাংলাদেশ ব্যাপী যে সমস্ত মাদ্রাসার মাদ্রাসা অনবরত যেগুলো হয়ে যাচ্ছে অনবরত তাওভিদের শিক্ষা সেখানে দেওয়া হচ্ছে না ইমানের শিক্ষা সেখানে দেওয়া হচ্ছে না সেখানে তথাকথিত এক ধরনের আকিদা তাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে যে আকিদা যদি আপনি ধারণ করেন আপনার ইমান চলে যাবে আপনি ইমানদার হইতে পারবেন না এই আপনাকে বিশুদ্ধ আকিদার শিক্ষা দিতেই হবে বিশুদ্ধ আকিদার মিশন আমার একার কথা নয় নবীদের কথা ছিল বিশুদ্ধ আকিদার মিশন পুরানেমের মিশন বিশুদ্ধ আকিদার মিশনের কারণেই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম মক্কাতে নির্যাতিত নিপীড়িত হয়েছেন বিশুদ্ধ আকিদার মিশনের কারণেই সাহাবাই কেরামকে হিজরত করতে হয়েছে বিশুদ্ধ আকিদার মিশনের কারণেই বেলাল রাজি আনুকে মরুভূমিতে মরুভূমির তপ্ত মারিতে টানা হয়েছে বিশুদ্ধ আকিদার মিশনের কারণেই আম্মার ইয়াসের রাজি আল্লাহ আনহুর পিতাকে মারা হয়েছে মাকে মারা হয়েছে অন্য কোনো কিছু ছিল না উদ্দেশ্য ছিল না মোহাম্মদ রাসুল্লাহ সালাম নবুয়তের আগে তিনি যেমন বিখ্যাত ছিলেন আল আমিন হিসাবে নবুয়তের পরেও তিনি আল আমিন হিসাবে বিখ্যাত নবুয়তের আগে তার যে সমস্ত গুণগুলি ছিল সবগুলি ছিল পৃথিবীর শ্রেষ্ঠ গুণ কোনো গুণের কোনো কমতি ছিল না কিন্তু যখন নবুয়ত প্রাপ্তি তিনি প্রাপ্ত হলেন যখন আল্লাহ তালা ঘোষণা করলেন ওরব্বা কাফা কাব্যের

সমস্ত আল্লাহ কি এক আল্লাহ বানিয়ে দিয়েছে এইটা তো বড় আশ্চর্যজনক বিষয় সমস্ত সমস্ত অলিয়া উলিয়াদের কথা বাদ দিয়ে শুধু আমাদের অমুকের কথা কেন মানতে হবে এখন আপনি বলতে পারেন লাত মানাত অজা এগুলি তো মূর্তি ছিল আমাদের গুলি তো মূর্তি না আপনাদের গুলির আগে ওগুলির আসল রূপ শোনেন তাহলে বুঝতে পারবেন লাত কেন হয়েছে একটি লোক ছিল তৈরি করে হাজিদের খাওয়াত এই লাথ ইয়েলুত্তুসিক হাত ছাতু তৈরি করে বানাতো ওই লোক মরা যাওয়ার পরে মানুষ তার মদত করে শুরু করে দিয়েছে কেন লোকটা আল্লাহর ছিল ভালো কাজ করতো এই জন্য যেরকম ওজা কেন বানিয়েছে আল্লাহর নামের সাথে মিলে রেখেছে আল্লাহ হচ্ছে আজিজ হচ্ছে আল্লাহর মেয়ে আল্লাহর মেয়েকে খুশি করতে পারলে আল্লাহ খুশি হয়ে যাবে এই নীতি আরবের সমাজে প্রচলিত ছিল আরবের সমাজে প্রচলিত মানাতের কথা এরকম এরকম আরো যতগুলি ছিল সবগুলি নেককার বান্দা ছিল ন্যাক্কার বান্দা ছিল আল্লা নূহের মধ্যে বলেছেন নুহের কাউমে জন আল্লাহর অলি ছিল এরা যখন মারা গেছে সবাই দুঃখে কষ্টে ফেটে পড়ে যাচ্ছে আল্লাহর অলিরা মরে গেল তখন তাদেরকে শয়তান এসে বলল এই ওলিদের ছবি তৈরি করে দেই তোমাদের পিছনে রেখে দাও তোমাদের বলে হ্যাঁ ঠিক আছে পিছনে রাখবা সামনে রাখবা না পিছনে রেখে দিয়েছে আবাদত খানার অর্থাৎ তাদের মসজিদের তারপর কিছুদিন পরে সামনে নিয়ে আসছে কেন পিছনে দিলে শয়তান বুঝিয়ে দিল যে পিছন দিলে তো অলি আল্লাদের পিছন দেয়া হয় এটা কেমনে হইতে পারে অলি আল্লাদের তো সামনে রাখতে হবে তো সামনে নিয়ে আসছে পরবর্তীতে মনে হলো যে এই সামনে কেন আসছে একটু তাদের শ্রদ্ধা তো দেখাতে হবে শ্রদ্ধা করতে গিয়ে শ্রেষ্ঠা করেছে সম্মান করেছে আজও প্রত্যেকটি ব্যক্তি আর যেখানে যেখানে কবর আর মাজার হয়েছে আর কোনো কারণে হয় নাই যেখানে যেখানে কবর মাজার হয়েছে নেককার বান্দাদের কবরকে মাজার বানানো হয়েছে সেখানে তারা এবাদত করে সেটা করেছে এর আগে আপনি ভালো করে দেখেন এর আগেও পৃথিবী ছিল শাহজালাল মুজারাদিয়া মানি রহমতুল্লাহ আলাই অনুরূপ ভাবে আরো সমস্ত অলিদের কথা আপনারা জানেন এদের আগেও জগৎ ছিল ছিল না ছিল এরা যাওয়ার পরেও জগত আছে মাঝখানে পরে কিছু মানুষের ইমান নষ্ট হয়ে গেছে যখন তাদেরকে পাওয়ার আশায় প্রতিটি মানুষ বিভিন্ন ভাবে বিভিন্ন অসিলা দিয়ে সেখানে যায় আর তাদের কাছে কিছু চেয়ে বসে তখনই তাদের ইমানটা নষ্ট করে দেয় তাদের ইমানটা নষ্ট করে দেয় মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাম শুধু নন আর নু আলাতাম তিনি নয়শ বছর দাওয়াত দিয়েছেন কয় বছর

দুইটাকে তিনি খণ্ডন করেছেন দুটাকেই তিনি খণ্ডন করে দেখিয়ে দিলেন যে এরা কেউ আল্লাহর দাসত্ব পাওয়ার উপযুক্ত না দাসত্ব একমাত্র পেতে পারে রব্বুল আলামিন ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়ালিল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদ হানিফাউ ওয়া মা তিনি ঘোষণা করে গেছেন একমাত্র আল্লাহর দিকেই সবকিছু প্রত্যাবর্তন করতে হবে তার দিকে প্রত্যাবর্তন করতে হবে তার দিকে মুখ ফিরাতে হবে অন্য কারো কাছে কিছু চাওয়া যাবে না অন্য কারক একদমই কিছু পাওয়ার আশা করা যাবে না একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam বাচ্চা মানুষকে পিছনে বসিয়ে শিখিয়েছেন বাচ্চাকে ইব্রাহিম আব্বাস রাদিয়াল্লাহু 10 বছরের একটা বাচ্চাকে পিছনে বসিয়ে বলছেন ইয়া غلام প্রিয় বৎস ইন্ন ইউআল্লিমুকা কালিমা তোমাকে কিছু কালেমা শিক্ষা দেব তোমাকে কিছু বাণী শিক্ষা দেব তোমাকে কিছু কথা শিক্ষা দেব ইখফাযিল্লাহ ইহফাজুকা আল্লাহর তাওহীদের হেবামত করো আল্লাহ তোমাকে হেবামত করবেন যখন তুমি চাইবে একমাত্র আল্লাহর কাছে চাইবে যখন তুমি সাহায্য চাইবে আল্লাহর কাছে সাহায্য চাইবে এটাই হচ্ছে ইমানদারের কাজ নবী মোহাম্মদ তা করেছেন সমস্ত নবী তা করেছেন সমস্ত নবীর একটাই মিশন ছিল বিশুদ্ধ আকিদা প্রতিষ্ঠা করা